আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ধাপে ধাপে দেখাবো এই বাল্ব ক্যামেরাগুলো অথবা অ্যান্টেনা যুক্ত অথবা যে কোনো এই ওয়াইফাই যুক্ত ক্যামেরাগুলো কিভাবে নিজেদের ফোনে ইনস্টল করবেন। একটি অ্যাপসের সাহায্যে, শুধুমাত্র একটি অ্যাপসের সাহায্যে আপনারা 2 মিনিটে আপনাদের ফোনে এই ক্যামেরাগুলো ইনস্টল করতে পারেন। আপনাদের প্রত্যেকটি অধ্যায় ধাপে ধাপে আমরা বুঝিয়ে দিব যেন সবাই নিজে নিজে নিজের ফোন থেকে ইনস্টল করতে পারে, কোনো টেকনিশিয়ানের কোনো প্রয়োজন নেই। আপনারা সর্বপ্রথম এরকম একটি হোল্ডার পেয়ে যাবেন যেটা ফ্রি পাবেন, এবং এই হোল্ডারটি আমি লাইন করে রেখেছি, এটাতে পাওয়ার লাইন যাবে। এই ক্যামেরাটি এই হোল্ডারে সুন্দর করে এভাবে রাউন্ড করে নেবেন। একটু সামনে আসেন, তারপরে হচ্ছে আমি লাইন দিয়ে দিব। আমি লাইন দিয়ে দিয়েছি। এখন 1 মিনিট অপেক্ষা করার পরে আপনারা দেখতে পাবেন ক্যামেরাটি লাইন পেয়েছে এবং একটি শব্দ করতেছে। তারপর ক্যামেরাটি round round করবে।
Camera is starting. Please wait.
এবার ক্যামেরাটি রানিং হয়ে গেছে, এই যে রাউন্ড ঘুরছে। এর পরের ধাপে আমরা যাব কিভাবে আমরা আমাদের ফোনে কানেক্ট করব।
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait.
এবার আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যেখান থেকে আপনারা অ্যাপস ডাউনলোড করেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই V380 লিখে সার্চ করলেই আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটি আমি ইনস্টল করে রেখেছি, তাই ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই এই অ্যাপসটি ইনস্টল করে রেজিস্টার করে নেবেন। এই অ্যাপসের ভিতরে ঢুকতেই দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস, ডিভাইস নিয়ার বাই, মানে কাছে যে ডিভাইসটি আছে অন অবস্থায়, যে কোনো একটি ক্যামেরা মানে কাছে যদি থাকে তাহলে আপনার এই একটি ইন্টারফেস দেখাবে এবং নিচে একটা নাম্বার শো করবে, হটস্পট নাম্বারটি। এরপরে আপনারা চলে যাবেন আপনাদের নেটওয়ার্কে। আপনি এখন কোন নেটওয়ার্কে আছেন? আমি এখন আমার ওয়াইফাইয়ে ছিলাম, এখন আমি এই ক্যামেরা নেটওয়ার্কে যাব। নিচে দেখতে পাচ্ছেন এই ক্যামেরার ওয়াইফাই শো করছে অথবা হটস্পট বলেই চলে। এই হটস্পট কানেক্টেড করব। তারপর আমরা ব্যাকে চলে যাব আবার আমাদের অ্যাপসে। অ্যাপসের ভিতর ঢুকে এইবার এই ডিভাইসটি কানেক্ট করব। এই ডিভাইসটিতে কানেক্ট করার সাথে সাথে আমরা আমাদের ক্যামেরাটি অ্যাড হয়ে যাবে। তবে তারও আগে আমাদের ইন্টারনেট মোড অথবা লোকাল নেটওয়ার্ক মোড সেট করতে হবে। আমরা যেহেতু আগে সেট করিনি তাই আমরা লোকাল নেটওয়ার্ক মোডে চলে যাব। লোকাল নেটওয়ার্ক মোডে গিয়ে ক্লিক করলে আসবে হোম, অফিস। আপনি কোথায় ক্যামেরাটি লাগাচ্ছেন চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি অফিস।
যেহেতু আমি আমার অফিসে ইউজ করছি তাই অফিস দিয়ে ভিউডি ডিভাইসে দিয়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ডিভাইস, অ্যাক্টিভ ডিভাইসে ক্লিক করে দিবেন, সাথে সাথেই আপনার ক্যামেরাটি অন হয়ে গেল। এটা হয়ে গেল হটস্পট কানেক্টেড। যাদের ওয়াইফাই নেই তারা এভাবে কানেক্ট করতে পারেন এবং এই পিটিজেড এর সাহায্যে ক্যামেরাটি ঘোরাতে পারবেন। ক্যামেরাটি এখন উল্টো অবস্থায় আছে, আপনারা চাইলে সোজা করে নিতে পারবেন। সোজা করার জন্য আপনারা যাবেন মোড়ে। মোড়ে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো ফিচার্স চলে আসবে, আপনারা এই ফিচার্সে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে ক্যামেরাটি দেখছেন সোজা হয়ে গেছে। এবার আমি পিটিজেড থেকে ক্যামেরাটি ঘোরাচ্ছি। অবশ্যই একটাই ঘুরবে, কেননা লেন্স একটা ঘুরে এবং অপরটি স্থির থাকবে। আমরা চাইলে এই মোর বাটনটি থেকে অনেক কিছু করতে পারি, তবে আমি জাস্ট লাইট অন অফ করব। এটি আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন। এখানে রয়েছে অ্যালার্ম, মোশন ডাইরেকশন, যা যা খুশি আপনি তাই করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা পারচেস করতে পারবেন আমাদের পেজ থেকে এবং আমাদের ওয়েবসাইট থেকে। নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট অথবা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। এবার আমরা দেখাবো আপনারা কিভাবে নিজের ফোনে সেটিংয়ের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করবেন। ফার্স্টে চলে যাবেন সেটিংসে। সেটিংয়ে গিয়ে এই নেটওয়ার্ক বাটনে ক্লিক করবেন। আপনারা আগে যা করেছিলেন, হটস্পটটি কানেক্ট করেছিলেন এই নাম্বারটি দিয়ে। এবার হচ্ছে আপনি ওয়াইফাই সিলেকশন মোডে যাবেন। ওয়াইফাই সিলেকশন মোড থেকে প্লিজ সিলেক্ট ওয়াইফাই, আপনার ওয়াইফাইটি সিলেক্ট করুন। আপনি আপনার ওয়াইফাইটি সিলেক্ট করবেন, যেটি হচ্ছে আপনার বাসার ওয়াইফাই বা অফিসের। আমাদের হচ্ছে এআই পাওয়ার। এই ওয়াইফাইটি আমি এখন কানেক্ট করব। কানেক্ট করে নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিব। যেহেতু আমার ফোনে আগে থেকে পাসওয়ার্ড কানেক্ট করা, তাই আমি পাসওয়ার্ড জাস্ট চেক করে নিচ্ছি। এবার আমি সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের ক্যামেরাটি অনলাইন হয়ে গেছে। এখন আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটি মনিটরিং করতে পারবো, কথা বলতে পারবো এবং কথা শুনতে পারবো। এখন দেখতে পাচ্ছেন ডিভাইসটি কানেকশন ফেল দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমার কানেকশনটি হয়ে গিয়েছে অলরেডি। একটু পরে দেখবেন আমরা আমাদের বাসার ওয়াইফাই কানেক্টেড হয়ে গেছি, তার মানে ক্যামেরা এখন অনলাইন। কিছুক্ষণের মধ্যে এই হটস্পটটি চলে যাবে। আপনারা নিজের ইসের সাহায্যে, বাসার ওয়াইফাই অথবা ডাটার সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই অ্যাপসটির মাধ্যমে মনিটরিং করতে পারবেন।
ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন এবং কথা শুনতে পারবেন। পিটিজেডের সাহায্যে যে কোনো অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। আপনার বাসা, বাড়ি, খামারে এই ক্যামেরাগুলো ইউজ করার মাধ্যমে আপনারা আপনাদের বাসা বাড়ি দেখাশোনা করতে পারবেন। আপনারা যারা আমাদের পেজটি সাবস্ক্রাইব এখনও করেননি তারা আমাদের পেজটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। আমাদের নেক্সট ভিডিও যে কোনো প্রকার ক্যামেরা সংক্রান্ত তথ্য পেতে আমাদের নেক্সট ভিডিও আপনাদের কাছে চলে যাবে এই সাবস্ক্রাইব করার মাধ্যমে। আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।